স্বাগতম CareerTales-এ। আজ আমরা জানব Carol S. Dweck-এর বিখ্যাত বই Mindset সম্পর্কে। এই বইটি বলে আমাদের সাফল্য নির্ভর করে আমাদের চিন্তার ধরনে। চলুন খুব সহজ ভাষায় বুঝে নিই। প্রথম অধ্যায়, মানুষ দু ধরনের, Fixed Mindset এবং Growth Mindset বিশিষ্ট মানুষ। এই অধ্যায়ে বলা হয়েছে, Fixed Mindset মানুষরা ভাবে আমার বুদ্ধি, প্রতিভা যা আছে তাই আছে, আর কখনো বাড়বে না। ভুল করলে তারা রেগে যায় এবং লজ্জা পায়। কঠিন কাজ এড়িয়ে চলে, ব্যর্থ হলে ভাবে আমি খারাপ। কিন্তু Growth Mindset মানুষেরা ভাবে আমি চেষ্টা করলে আরও ভালো হতে পারবো। ভুলকে শেখা হিসেবে দেখে এবং চ্যালেঞ্জকে সুযোগ হিসেবে মনে করে, ধৈর্য ধরে চেষ্টা করে যায়। এখান থেকে আমরা বুঝতে পারি, একজন ভাবে হবে না, আর একজন ভাবে চেষ্টা করলে সব হবে। দ্বিতীয় অধ্যায়, প্রতিভা নয়, চেষ্টা পরিশ্রম সবচেয়ে শক্তিশালী। এই অধ্যায়ে লেখক বোঝান, বুদ্ধি বা ট্যালেন্ট জন্মগত হলেও পরিশ্রমে অনেক কিছু বদলে যায়। দুটো ছেলে গান শেখে, একজন খুব ট্যালেন্টেড কিন্তু প্র্যাকটিস করে না, অন্যজন সাধারণ কিন্তু প্রতিদিন প্র্যাকটিস করে। শেষে দেখা যায় যে চর্চা করেছে সেও খুব সুন্দর গান গায়। এখান থেকে আমরা এই বার্তাটি পাই, পরিশ্রম তোমাকে বড় করে। তৃতীয় অধ্যায়, ভুল করা মানেই ব্যর্থতা নয়, এটা শেখা। এখানে বলা হয়েছে, ভুল করলে ভয় পেও না, ভুল তোমাকে শেখায়, ভুল সবাই করে। তুমি সাইকেল শিখতে গেলে পড়ে যাবে, কিন্তু পড়েই তো শেখা হয়। Growth Mindset মানুষ ভাবে আজ ভুল করেছি, কাল আরও ভালো করব। চতুর্থ অধ্যায়, Not Yet, এখনও পারিনি কিন্তু পারবো। এই চিন্তাটাই আসল। লেখক বলেছেন, পারছো না মানে আর কখনো পারবে না, এটা ভুল। সত্য হলো তুমি এখনও পারোনি, কিন্তু চেষ্টা করলে অবশ্যই পারবে। তুমি ইংরেজি বলতে পারো না, ফিক্স মাইন্ডসেটরা ভাবে ইংরেজি আমার দ্বারা হবে না। গ্রোথ মাইন্ডসেটরা ভাবে এখন পারিনি তো কী হয়েছে, শিখলে আমি অবশ্যই পারবো। এটাই সাফল্যের চাবিকাঠি। পঞ্চম অধ্যায়, চ্যালেঞ্জকে ভয় নয়, বন্ধুর মতো করে দেখো। জীবনে কঠিন সময় আসবেই, কিন্তু কিভাবে নেবে সেটা তোমাকে আলাদা করবে। তুমি ইউটিউব শুরু করলে ভিউ কম আসবে, ফিক্স মাইন্ডসেটরা ভাববে হবে না, ছেড়ে দিই। কিন্তু Growth Mindset ভাববে আমি আরও ভালো থাম্বনেল, আরও ভালো স্ক্রিপ্ট, আরও ভালো ভিডিও তৈরি করে চেষ্টা করব। চ্যালেঞ্জ তোমাকে ভাঙে না, তোমাকে তৈরি করে। ষষ্ঠ অধ্যায়, অন্যের পরামর্শ বা ফিডব্যাককে ভালোভাবে নাও। অনেকে সমালোচনা শুনলে মন খারাপ করে, কিন্তু Growth Mindset বলে সমালোচনা মানে উন্নতির সুযোগ। তোমার ভিডিও দেখে কেউ বলল অডিওটা একটু কম, Fixed Mindset ভাবে সবাই শুধু খারাপই বলে।
গ্রোথ মাইন্ডসেট ভাবে, ঠিক আছে, পরের বার ভালো অডিও দেব। এভাবেই উন্নতি হয়। সপ্তম অধ্যায়, মাইন্ডসেট বদলালে জীবন বদলে যায়। মাইন্ডসেট শুধু পড়াশোনা নয়, তোমার কাজ, সম্পর্ক, পরিবার সব কিছুতে প্রভাব ফেলে। গ্রোথ মাইন্ডসেট করলে আত্মবিশ্বাস বাড়ে, রাগ কমে, শেখার ক্ষমতা বাড়ে, সম্পর্ক ভালো হয়, সমস্যা সমাধানে সহজ হয়। তুমি আরও শান্ত, স্থির ও শক্তিশালী মানুষে পরিণত হও। অষ্টম অধ্যায়, মাইন্ডসেট বদলানো যায়। আজ থেকে শুরু করো, এই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি এখন ফিক্স মাইন্ডসেটে থাকলেও চাইলেও গ্রোথ মাইন্ডসেট তৈরি করতে পারো। কিভাবে? ভুলকে গ্রহণ করো, প্রতিদিন কিছু নতুন শেখো, কঠিন কাজ থেকে পালিও না, সবার সাথে তুলনা করো না, নিজের পরিস্থিতিতে ফোকাস করো। পারবো না বলার বদলে একটু সময় দিলে আমি অবশ্যই পারবো, এটাই গ্রোথ মাইন্ডসেট। এটাই ছিল Carol S. Dweck-এর Mindset বইয়ের সহজ ভাষায় সারাংশ। ভিডিও ভালো লাগলে CareerTales subscribe করতে ভুলবে না। আমরা প্রতিদিন বইয়ের সারাংশ, মোটিভেশন এবং কেরিয়ার গাইডেন্স নিয়ে হাজির থাকি। আবার দেখা হবে পরের ভিডিওতে। CareerTales-এর সাথে শিখবো, বাড়বো এবং এগিয়ে যাব। ধন্যবাদ।